নমস্কার, News Pole বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋতিকা। News Pole বাংলার সকল দর্শকদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নববর্ষের দিনে বিভিন্ন প্রান্তে যেরম ভক্তদের সমাগমের ভিড় উপচে পড়ছে, ঠিক তেমনই এবার আপনাদের দেখাবো বাঁকুড়ার জয়রামবাটির চিত্র। সকাল থেকেই কিন্তু বাঁকুড়ার জয়রামবাটিতে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়। সকাল থেকে দুপুর গড়িয়ে যাওয়ার পরেও ভক্তদের সমাগম কিন্তু লেগেই চলেছে। দেখুন কত মানুষ এসেছেন মায়ের এই মাতৃ মন্দিরে মাকে দর্শন করতে। শুধু নববর্ষের দিনেই নয়, বছরের অন্যান্য দিনেও কিন্তু ভক্তদের আনাগোনা লেগেই থাকে মায়ের এই মাতৃ মন্দিরে। সাধারণ মানুষরা কি বলছেন শুনুন।
মায়ের সন্তান, মায়ের কাছে আর কি চাইবো? মা যেভাবে রাখবে আমরা সেভাবেই থাকবো, যাতে বছরটা সুন্দরভাবে কাটুক, সুস্থতার সাথে কাটুক, এটাই চাই।
বছরের প্রথম দিনে আনন্দে মেতে উঠেছে সবাই, আর বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সেই ছবি দর্শকদের তুলে ধরেছে News Pole Bangla. সমস্ত খবর ও আপডেট পেতে চোখ রাখুন News Pole বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।